Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কি, তোমরা দেখতেছো aradhya pinki official। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো আজকে খুব সুন্দর একটা সকালবেলা, গুড মর্নিং জানিয়ে আমি আজকে ব্লগটা স্টার্ট করছি। আজকে বুধবারের সকালবেলা দেখতে মনে হইতেছে যেমন শীতকালে সকালবেলা, কি দারুণ লাগতেছে ওয়েদারটা। দেখো প্রকৃতির দৃশ্যটা দেখতে দেখতে ভাবতেছে যে না ব্লগটা স্টার্ট করে নিই এখান থেকেই। তো দেখো কেমন লাগতেছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, কারণ সামনে আইতেছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখ উপলক্ষে আমি অনেক দিন পরে যাইতেছি শ্বশুরবাড়িতে। তো ট্রেনের মধ্যে শশা নিয়ে আইছে। তো ওই যে দাদাটা, এই দাদাটা শশা খাওয়াইতেছে আমরা রে। আর সকালবেলা ঘুম থেকে ওইটা দুটা বিস্কিট আর জল খাইয়া পড়ছি। তারপরে এই যে এই দেখো তো দাদাটা শশা দিয়ে মানে কিনা দিল। তো প্রথমে যাবো বাপের বাড়িতে, কারণ মা বাবুর লাগে কাপড় কিনছিলাম, তো ওগুলি দিয়া তারপরে আমি শ্বশুর বাড়িতে যাবো। তো পয়লা বৈশাখ উপলক্ষে যাইতেছে, কিছুদিন থাকবো ওইখানে। তো আজকে ব্লগটা স্টার্ট করছি কারণ দেখতে দারুণ লাগতেছে ওয়েদারটা, তার লাগে করলাম। আর তো এ দেখো শশা খাইয়া নিতেছি, তারপরে খাওয়ার পর খাওয়া। এই দেখো আয়না দিল ভুট্টা। তো ভুট্টা খাইতে কার কার ভালো লাগে? ভুট্টা তো আমার দারুণ লাগে খাইতে। তো মানে জানালার পাশে বইয়া সেটা প্রকৃতির দৃশ্য দেখতাছি আর ভুট্টা খাইতাছি। তো আজকে কিন্তু আসলে সত্যি প্রকৃতির যে দৃশ্যটা দেখতে দারুণ লাগতেছে। তোমরা কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাইবা। তো মনে হইতেছে যেমন শীতকাল শীতকাল মানে গরমকাল মানে লাগতেছেই না, যে মনে হইতেছে শীতকাল আবার আয় পড়ছে। আমার তো দেখতে দারুণ লাগতেছে, তার লাগে আমি ব্লগটা আছে না স্টেশন থেকে আমি মানে শুরু করে দিছি। তো এই দেখো প্রকৃতির দৃশ্যটা দেখতে আসলে কত দারুণ লাগতেছে। তো প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আমি আয়া পড়লাম এই দেখো বাড়িতে। সেটা দেখো রিজেকশন লইয়া বই আছি গা। মারে দেখাইতাছি যে মা কোনটা তোমার ভালো লাগে তুমি ওইটা নো। তো বেশিরভাগ সত্যি কথা যেটা মানে মার লাগে কিনুন মানে আমার লাগে কিনুন মানে মার লাগে একই, মার লাগে কিনলে আমিও পরি, মা আর আমি মিললেই পরি। আমি আছে না এক তীরে দুই শিকার করি আর কি, মানে মার লাগে কইয়া সেটা এমন শাড়ি কিনি যাতে মা আর আমি দুজনে পরতে পারি। তো আমি আছে না ভিডিওটা তেমন বেশি ক্লিপ নিছি না, ছোটো ছোটো জায়গাটা নিলাম। তারপরে এই যে আমি খাওয়া দাওয়া করে আবার বাইরে হয়ে গেছি গা শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তো এখন যাইতেছি গা বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়িতে। তো বাড়িতে গিয়ে সেটা তো আবার সেই কাজ। আর এই যে পয়েন্টটা দেখে এসে তোমরা আশা করি বুঝতেই পারছো যে জায়গাটা কোন জায়গা, তোমরা কমেন্ট করে জানাও। তো এখনও ফুল তৈরি হয়েছে না, কাজ চলতেছে, প্রায় মোটামুটি এটা আকৃতিটা কিন্তু আয়া পড়ছে। এই দেখো, তোমরা কইতে পারছো কিনা কমেন্ট করে জানাইবা তো এই জায়গাটা।
চিনছো কিনা। আর আইতে আইতে সন্ধ্যা হয়ে যাইতেছে গাই দেখো। বাড়িতে গিয়ে তো প্রচুর কাজ, অনেকদিন পরে বাড়িতে যাইতেছি, তো এটি ভাবতাছি। বাপের বাড়ি থাকলে কত মজা, খাও আর ঘুমাও। মা এই সব কিছু কাজ টাজ করে, কোনো কিছু কয়ও না, খাই আর ঘুমাই, এমন অবস্থা দিন কাটায় বাপের বাড়িতে গেলে। তো আর এই দেখো একদম সন্ধ্যা হয়ে গা। এই যে আমি আয়া পড়লাম বাড়িতে, মানে গাড়ি থেকে নেমে গেলাম গা। আর এখানে আমার হাজব্যান্ড দেখো কার বাইক জানি চুরি করে লিয়ে যাইতেছে গা, পারতাছে না চুরি করতো, লক আর খুলতে পারে না। যার বাইক শেষ সে আয়াসিরা লক খুললো। তো আমি কইতাছি আর কি, এটা তোমার মানে চিনো না কিতা কে কার বাইক নিয়ে আইছে, আমার স্টুডেন্টই আসিল আগে। তো এ যারা হাইটটা যাবো তার লাগে হেয়ার বাইকটা নিয়ে আইলো। তারপরে ভাবতেছি কারেন্ট জানি বাড়িতে গিয়ে থাকবো না, ঠিক এইটাই হইলো, বাড়িতে এদিকে কারেন্ট নাই। তো কি আর ভিডিওটা তুলমু, তোমরা কাছে তুলে ধরমু। তো চলো ভিডিওটা এ পর্যন্ত, এখন অনেক কাজ আছে, চলো দেখা হইতেছে আবার কালকের ভিডিওতে। টাটা।